গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে একটা পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। হঠাৎ করেই মানে সব কিছু হঠাৎ করেই হয়, তোমরা বলবো যে সব কিছু আমার হঠাৎ করে। হ্যাঁ, আজকে শ্রাবণ মাসের হচ্ছে শনিবার, ইংরাজির হচ্ছে 27শে জুলাই, বাট বাংলাটা মনে নেই। তা আজকে শ্রাবণ মাসের শনিবার এইটুখানি বলতে পারছি। তাই শ্রাবণ মাসের শনিবার একটা শনিবার আমাদের যে বটতলা, যেখানে পুজো কমিটির মেম্বার আমরা আর কি, ওখানে একটা শিব মন্দির আছে, ওখানে শনি ঠাকুরও আছে, সব রকমই পুজো হয়। বাট ওখানে প্রতি বছর আমি একটা শনিবার মানে শ্রাবণ মাসের একটা শনিবার মানে সিন্নি আর কি, যা খরচা সেটা দিই বা উপোস করি, এরকম হয়। তা আগের দিনকে কালকে যখন বললাম যে আজকে দেবো, তা তখন বললো একজন দেবে বলেছে, মানে ওখানকার যারা দায়িত্বে আছে, তা তুমি পরেরটাতে দিও। তা হঠাৎ তখন বেলা 11:30, মানে আজকেরই বেলা 11:30টার সময় ওখানকার থেকে বলছে যে কেউ দিচ্ছে না, তাহলে কি তুমি দেবে? যেহেতু খাওয়া হয়ে গেছে, দেখো 11:30 বাজে মানে তখন ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে আবার মানে লাঞ্চের দিকে চলে যাচ্ছি, সবারই যেটা হয় আর কি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন ভাবলাম যে না, বলছে যে কালে ঠাকুরটা এমনি উপোস যাবে বা ভোগ কেউ লাগানো হবে না, তা বললাম যে হ্যাঁ দিয়ে দিন, কিন্তু আমি উপোস করে থাকবো না, যেহেতু আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সব খরচাপাতি দিয়ে দিচ্ছি, পুজোর যা লাগে করিয়ে দিন। তা তার জন্য চলে এসেছি। তা একজন ওখানে মন্দিরের দায়িত্ব একজন থাকেন, তিনি যোগাযাতি করে ব্রাহ্মণের সঙ্গে, তা তিনি সবই যোগাযাতি করেছেন, বাট আমাকে কিছু হাত দিতে হয়নি। আমি এসেছি জাস্ট পুজোটা দেখার জন্য, বা পুজো যেহেতু দিয়েছি আসতে তো হবে। তাই ব্রাহ্মণ সুন্দর করে সিন্নি মেখে নিয়েছে, আরতি করছে, আর আমি দেখো ঘন্টা বাজাচ্ছি। আর এই হলো মানে কীভাবে পুজোর তোড়জোড়টা হলো সেটাই হচ্ছে ব্যাপার। এই আর আজকের হচ্ছে যেহেতু কালকে খুঁটি পুজো আছে, তোমাদের আগে থেকেই বলে দিই, কালকে 28শে আগস্ট হচ্ছে জয়রামপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির হচ্ছে কালকে খুঁটি পুজো আছে 28শে জুলাই। তা তার জন্য বটতলায় আসতে হতো, মানে এখানে আর কি মেন আমাদের আড্ডা এই বটতলা জায়গাটা। তার এই খুঁটি সাজানো হবে, তার জন্য সন্ধ্যাবেলায় সেখানে আড্ডা দেওয়া হবে একটু, আর খুঁটিটা সাজানো হবে যেহেতু কালকে খুঁটি পুজো আছে, সেসব ব্লগও তোমরা আস্তে আস্তে অবশ্যই পাবে, তা আগে থেকে বলে নিচ্ছি। তা আরও ভক্ত এসেছে পুজো দেওয়ার জন্য, যেহেতু শ্রাবণ মাসের শনিবার, যারা উপোস করে আছে সন্ধ্যাবেলা সবাই জানে যে ব্রাহ্মণ আসে সন্ধ্যাবেলা পুজো হয়, তাই অনেকেই মানে নিজেদের মতো ঘরোয়া যোগাযাতি করে নিয়ে এসে উপোস করে এসে পুজো দিচ্ছে। আর আমাদের যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে মানে মানে মন্দিরের উপলক্ষে কেউ দিক না দিক, একটা শনিবার যে শ্রাবণ মাসের শনিবার একটা দিতেই হবে, সেই দায়িত্বটা আর কি আমাদের এবারে পড়েছে। আমার হয়তো অন্য শনিবার পড়তো, কিন্তু যেহেতু এবারে এই শনিবারটা কেউ দিচ্ছে না বলে তাই আমি বললাম রাজি হয়ে গেলাম। তা সব রকম মিলিয়ে পুজোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আর সবই বাবার ইচ্ছা, ইচ্ছা না থাকলে কিছু হয় না। মন শুদ্ধ তো সব শুদ্ধ, উপোস করিনি তো কী হয়েছে, বাবা চেয়েছে আমার হাতে কৃপা করেছে, মানে আমার কাছ থেকে প্রসাদ নেবেন, সেবা নেবেন, তাই নিচ্ছেন। এই হলো ব্যাপার। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সবার নেই, সবাই কালকের জন্য কিনছে, অনেকে কিনে আনছে কালকে।